সরকারি প্রকল্পের সুবিধা মানুষের কাছে সঠিকভাবে পৌঁছাচ্ছে কিনা তা খতিয়ে দেখতে গ্রামের বাড়ি বাড়ি ঘুরলেন সরকারি আধিকারিকরা। মুখ্যমন্ত্রীর নির্দেশে জেলার প্রতিটি গ্রামের পাড়ায় পাড়ায় শুরু হয়েছে সমস্যা সমাধান ও জনসংযোগ কর্মসূচি। কাটোয়া মহকুমার বিভিন্ন গ্রামের মানুষের সমস্যা সমাধানে বাড়ির দরজায় হাজির মহকুমা বা ব্লক স্তরের আধিকারিকগণ। শনিবার কাটোয়া 2 নম্বর ব্লকের নন্দীগ্রামের আদিবাসী পাড়ায় ব্লকের যুগ্ম ব্লক উন্নয়ন আধিকারিককে সঙ্গে করে কাটোয়া মহকুমার সহকারী পরিবহন আধিকারিক অরুণাভ শর্মা বাড়ি বাড়ি ঘুরে বিভিন্ন মানুষের সঙ্গে কথা বললেন। গ্রামের অধিকাংশ আদিবাসী পরিবার সমস্ত সরকারি প্রকল্পের সুযোগ সুবিধা পেলেও কিছু পরিবারের কপালে দু একটি প্রকল্পের সুবিধা এখনও পৌঁছায়নি। মহকুমা শাসকের প্রতিনিধি সহকারী আঞ্চলিক পরিবহন আধিকারিক অরুণাভ শর্মা বলেন, কিছু নথিগত সমস্যায় কয়েকটি পরিবার কিছু সরকারি প্রকল্পের পরিষেবা পায়নি। আমরা খুব তাড়াতাড়ি সমস্যা সমাধান করে দেব। এই প্রসঙ্গে তিনি আরও বলেন,
একটা ডিএম সাহেবের নির্দেশে একটা সমীক্ষার মতন হচ্ছে যে যারা কী কী আদিবাসী পাড়া বা এসটি সার্টিফিকেট, এসটি যারা আছেন, তারা কী কী সুযোগ সুবিধা পেয়েছেন বা কী কী পাননি বা কী কী তার চাহিদা বা কী কী তার জনগণের কী কী প্রয়োজন, সেগুলো সম্বন্ধে একটা সমীক্ষা হচ্ছে। সেটা সমাহিত করা, অবহিত করা এবং প্রশাসনের উদ্দেশ্য হচ্ছে যাতে সরকারি যা সুযোগ সুবিধা আছে সেটা যারা তারা পান, যারা ন্যায্য প্রাপক তারা যেন পান, সেটাকে আরও ত্বরান্বিত করা, সেই উদ্দেশ্যে এটা আজকে স্পেশাল ভিজিট করা হচ্ছে। নন্দীগ্রামে করলাম, আদিবাসী পাড়াতে করলাম। অনেকেই সুবিধা পেয়েছেন, অনেকে বিভিন্ন কারণে হয়তো আটকে আছে, সেগুলোকে আমরা তাড়াতাড়ি করে দেওয়ার চেষ্টা করছি।
এই দিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন কাটোয়ার এআরটিও অরুণাভ শর্মা, কাটোয়া 2 নম্বর ব্লকের জয়েন্ট বিডিও চন্দ্রশেখর মণ্ডল, শ্রীবাটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান হান্নাত আলী শেখ সহ অন্যান্যরা। দুয়ারে সরকার ক্যাম্প থেকে লক্ষ্মীর ভাণ্ডার সহ বিভিন্ন প্রকল্পের পরিষেবা পেয়েছে কিনা সেই বিষয়ে খোঁজ নিলেন প্রশাসনের আধিকারিকরা। সমস্যা শুনতে সরকারি আধিকারিক তাদের বাড়ির দরজায় গিয়েছেন, সেই জন্য এই কর্মসূচিতে গ্রামের সাধারণ মানুষ অত্যন্ত খুশি। Bureau report, News Network 7। কাটোয়ার শিক্ষা জগতের একটি সুপরিচিত নাম সারস্বত মিশন স্কুল। আপনার সন্তানকে যুগোপযোগী শিক্ষায় শিক্ষিত করে তুলতে আমরা বদ্ধপরিকর। পড়ুয়াদের বাংলা, ইংরেজি, হিন্দি তিনটি ভাষায় সাবলীল করে তুলতে ভাষা শিক্ষা, অঙ্কন, আবৃত্তি, কম্পিউটার শিক্ষা, সেই সঙ্গে শরীর চর্চার প্রশিক্ষণ প্রদান করা হয়। বর্তমানে 2024 শিক্ষাবর্ষে সীমিত সংখ্যক আসনে ভর্তির প্রক্রিয়া চলছে। আপনার সন্তানের উজ্জ্বল ভবিষ্যতের জন্য বেছে নিন সারস্বত মিশন স্কুল। সারস্বত মিশন স্কুল, ঠিকানা বিদ্যাসাগর পল্লী, সার্কাস ময়দান, কাটোয়া।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান।
কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় 80 বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।